ইন্ডিয়া কিংবা সিঙ্গাপুর যেতে হয়, এটা হয়তো গণতন্ত্র নয়, অর্থাৎ এটা সার্বভৌমত্ব নয়। এই জন্য বলছি, যার যা প্রয়োজন সমাজ তা তাকে দেবে, কারণ সমাজকে সে দিচ্ছে। ধরুন আমাদের এখানে ছাত্রছাত্রীদের পড়াশোনার জন্য বেতন দিতে হয়, সরকারি বিশ্ববিদ্যালয়ে কম, বেসরকারি বিশ্ববিদ্যালয়ে বেশি। এমনকি কিন্ডার গার্ডেনও ছেলে মেয়েদের মাসে তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা দিতে হচ্ছে, যারা সরকারি প্রতিষ্ঠিত প্রাথমিক বিদ্যালয়ে যেতে পারছে না বা যেতে চাচ্ছে না। এই যে এটা তো একটা বৈষম্য, এটা তো অসমাজতন্ত্র, সেটার কথা বাদ দিলাম। কিন্তু যার সামর্থ্য নাই, বাংলাদেশ স্বাধীন হয়েছে আপনারা বলবেন তিপ্পান্ন বছর, আমি বলবো আটাত্তর বছর। আমরা পাকিস্তান নামে একবার স্বাধীন হয়েছিলাম, মৌলানা ভাসানী তো সেই জন্য সংগ্রাম করেছিলেন। তাহলে সেই আটাত্তর বছর ধরে আমাদের দেশে এত ধন সম্পদের উন্নতি হয়েছে বলে আমরা বলি, এই তো দালান হয়েছে এখানে, এই যে তেরোতলা দালানের সামনে আমরা বসে আছি, এটা অবশ্যই চোখে দৃশ্যমান উন্নতি, না দেখলে আপনি আমাকে অন্ধ বলবেন, কিন্তু তারপরেও।